বন্ধুরা, শীত একেবারেই শেষ, বসন্ত এসে গেছে, আর এরপর থেকে আমাদের বাগান আলো করে যে ফুলটি ফুটবে তা হলো কিন্তু জবা। তাই বছরের এই সময়টায় জবা গাছের কিছু প্রাইমারি পরিচর্যা রয়েছে, যে পরিচর্যাগুলি করলে বাকি সারা বছর আপনার বাগান আলো করে আপনার জবা গাছগুলো ফুল দেবে, সে বিষয়েই আজকের আলোচনা। আজকের ভিডিওতে আলোচনা করেছি জবা গাছের খুব সুন্দর এবং ওয়েল ড্রেনেজ একটি সফল মাটির রেশিও। বীজ থেকে কিছু জবার চারা করেছিলাম, তাতে ফুল ফুটেছে, সেই নতুন ফুলের রঙগুলো দেওয়া রয়েছে আজকের ভিডিওতে। আর পরিশেষে আজকের ভিডিওতে আলোচনা করেছি জবা গাছের রিপোর্টিংয়ের অত্যন্ত সুন্দর একটি পদ্ধতি, যেভাবে রিপোর্টিং করলে আপনার একটি গাছও কিন্তু সামান্যতম ড্যামেজ হবে না। তা চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
জয়গুরু বন্ধুরা, দেখুন ফেব্রুয়ারি আর মার্চ মাস, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সময় আমাদের ছাদের জবা গাছগুলোর একদম সঠিক পরিচর্যা শুরু করার জন্য। কারণ কিছু কিছু গাছে শীতকালে ফুল ফুটলেও অধিকাংশ জবা গাছগুলোতে কিন্তু এই মার্চের পর থেকেই একদম ম্যাক্সিমাম ফ্লাওয়ারিংটা শুরু হবে। আর আশা করি গাছ দুটোকে আপনারা চিনতে পারছেন। এই গাছগুলো একদমই ছোট বীজ থেকে জার্মিনেট করে চারা করেছিলাম এবং তারপরে এই টবে বসানো পর্যন্ত ভিডিও আপনারা দেখেছিলেন। আজকে আমি এই ভিডিওতে এই গাছ দুটোই রেখেছিলাম যে এতে কি রঙের ফুল হবে বা কি টাইপের ফুল হচ্ছে সেটা দেখার জন্য। ফুল এতে পেয়ে গেছি, সেটা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আর আজকে আমরা এই গাছগুলোকে রিপোর্টিং করে দেবো এবং হার্ড প্রুনিং করে দেবো, কারণ বুঝতে পারছেন যে গাছের বৃদ্ধি খুবই ভালো। দেখুন এই ছোট টবেতেই কি পরিমাণ গাছটা বৃদ্ধি করছে এবং নিচে এসকেপ রুট দেখুন কি পরিমাণ এসকেপ রুট বেরিয়েছে। তা সুতরাং এই গাছগুলোকে এই মুহূর্তে রিপোর্টিং আমাদেরকে করতেই হবে। এবং এখানে দেখুন দ্বিতীয় যে গাছটি রয়েছে এটিতে অসম্ভব সুন্দর একটি রঙের ফুল ফুটেছিল, তা এই গাছটিকেও আমরা রিপোর্টিং করব। এখানে দেখুন আরও একটি জবা গাছ রয়েছে, এটি আমাদের দেশীয় একটি ভ্যারাইটি। কি পরিমাণ কুঁড়ি রয়েছে দেখুন। এই সময় যদি আপনারা গাছের এই কুঁড়ির মায়া ত্যাগ করতে পারেন তবেই কিন্তু গাছগুলোকে সুস্থ রাখা সম্ভব হবে। কারণ এই যে কুঁড়িগুলো রয়েছে, এই আপনি এখন রিপোর্টিং করলে কিন্তু এই গাছগুলোকে প্রুনিং করলে গাছ আবার নতুনভাবে বৃদ্ধি করবে, আবার ফুল আসতে কিছুটা দেরি হবে, কিন্তু তাতে ফুল কিন্তু অনেকটা বেশি পাওয়া যাবে। তা আপাতত এই গাছটি যেহেতু সেভাবে রুট বাউন্ড হয়নি, এই গাছটিকে আজকে আমরা রিপোর্টিং করব না, কিন্তু এই গাছটিকেও সপ্তাহখানেকের মধ্যে রিপোর্টিং এবং এর প্রুনিংয়ের কাজ সেরে ফেলতে হবে। আজকে এই দুটো গাছের রিপোর্টিং আমি আপনাদের করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা চলুন কাজ শুরু করা যাক। অনুরোধ একটাই রইল, ভিডিও স্কিপ করে দেখবেন না। আশা করি স্কিপ করে দেখলে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাদ পড়ে যেতে পারে। আর যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার চ্যানেলটি ভিজিট করলেন এই ভিডিওটির মাধ্যমে, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। এখানে আশা করি আপনাদের ভালো লাগার এবং কাজে লাগার অনেক ভিডিও পেয়ে যাবেন। তা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। সবার প্রথমে এই গাছটি থেকে আমরা শুরু করি। দেখুন এই যে গাছটি রয়েছে, এই গাছটি অত্যধিক লম্বা হওয়ার জন্য এখানে আমরা একটি সাপোর্ট দিয়েছিলাম। আজকে যেহেতু রিপোর্টিং করব, চলুন সবার প্রথমে গাছটিকে আমরা পট থেকে বের করে নিই। এতে কিছুটা হ্যাঙ্গিং প্ল্যান্ট রয়েছে। হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো আমি এখান থেকে আপাতত এখন তুলে দিলাম, এগুলো অন্য কোনো জায়গায় বসিয়ে দিতে হবে। দেখুন গাছের যে রুট বল রয়েছে, রুট বল পুরো মাটিটাকেই কভার করে নিয়েছে। এর রুট বলটিকে আমরা নিচের দিক থেকে কিছুটা কেটে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর আমরা আজকে নতুন সয়েল দিয়ে গাছটিকে আমরা বসিয়ে দেবো। এর যে রুট বলের নিচের অংশ, যেখানে শুধু শেকড় ছাড়া আর কিছুই নেই, এই অংশটা আমরা আজকে কেটে বাদ দিয়ে দেবো। অনেকেই মনে করেন এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি, জবা গাছ রুট বাউন্ড অবস্থাতেই সবথেকে ভালো ফ্লাওয়ারিং করে। কিন্তু একথা তার সাথে সাথে মাথায় রাখতে হবে যে ফুল নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে গাছটিকেও বাঁচিয়ে রাখতে হবে। এক এক সময় রুট বাউন্ড হতে হতে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে গাছ জল বা খাবার কোনো কিছুই আর গ্রহণ করার মতো অবস্থায় থাকে না। তা সেজন্য দেখুন, এখানে দেখুন মাটি বলতে আর কোনো বস্তুই নেই, যেটুকু রয়েছে শুধু শেকড় আর শেকড়। এই শেকড়গুলোকে আজকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পর আমরা এই গাছটিকে এর নির্ধারিত যে পট আমরা সিলেকশান করেছি সেই পটেতে বসিয়ে দেবো। এবং একই সাথে যে শেকড়গুলো এভাবে স্পাইরাল হয়ে টবের চারদিকে ঘুরতে শুরু করেছে, এই শেকড়গুলোকেও আমরা ছেঁটে দেবো, কারণ এই অত্যধিক মোটা এবং বড় শেকড়গুলো আমাদের কোনো প্রয়োজন নেই। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই গাছের শেকড় ছাঁটাইয়ের ক্ষেত্রে অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন, কিন্তু এই ডালপালা বা শেকড় এগুলো নির্দিষ্ট সময়ের অন্তরে যত সঠিকভাবে আপনি প্রুনিং করতে পারবেন, টবের গাছ কিন্তু তত ভালোভাবে করা সম্ভব হবে।
দেখুন এর শেকড় তো আমরা কেটে বাদ দিলাম এই পরিমাণ। এবার দেখুন এই যে গাছটি রয়েছে, এই গাছটি কিন্তু অত্যধিক লম্বা হয়ে গেছে, তা এর ওপরের অংশগুলো কিন্তু আমাদেরকে কেটে বাদ দিতে হবে। এক্ষেত্রে এখানটায় কিন্তু আমরা এর যে লিফ নোটগুলো রয়েছে এই লিফ নোটগুলো দেখে কাটবো, যাতে আমরা সঠিক জায়গার থেকে আবার এতে ব্রাঞ্চ পেতে পারি। এবং এর হাইটটি দেখুন, এর হাইটটিও কিন্তু অত্যধিক লম্বা হয়ে গেছে, তা গাছটি এতটা লম্বা আমরা রাখবো না, সে কারণে আমরা এর হাইটটিকেও আজকে কিছুটা রিডিউস করে দেবো। দেখুন এদিকে একটি ব্রাঞ্চ রয়েছে। দেখুন আপাতত আজকে আমরা গাছটির কাটাই ছাঁটাই করার পর এতটা অংশ রাখলাম এবং এরপর একটা সুনির্দিষ্ট কাজ আমাদের করতে হবে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এর মাটির বিষয়। এর আগের বার যখন আমরা একদম যে এর বীজ থেকে তৈরি চারাগুলোকে রিপোর্টিং করেছিলাম, সেই সময় এতে যে মাটি দিয়েছিলাম, আর এখন এই গাছটি একটি পরিণত গাছ, যাতে অলরেডি ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে, এর ব্রাঞ্চ স্ট্রাকচার কিছুটা সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এতে যে মাটি তৈরি করেছি তা কিন্তু একটু আলাদা হবে, যা কিন্তু গাছটিকে আগামী এক থেকে দু বছর খাবার যোগাবে এই টবটিতে। এই কারণে আজকে আমরা এর মাটি অলরেডি আমরা তৈরি করে রেখেছি, কারণ মাটি তৈরি করে সদ্য সদ্য তাতে গাছ বসানো এটি আমার ঠিক পছন্দ নয়। আপনারাও চেষ্টা করবেন যে গাছটি আজ আপনারা রিপোর্টিং করবেন তার অন্তত এক মাস আগে বা দেড় মাস আগে তার মাটিটা তৈরি করে রাখার। এর মাটি আমরা একদম প্লেন এবং সিম্পলভাবে বানিয়েছি, যেটা কিন্তু জবার জন্য একদম আদর্শ মাটি হতে পারে। এ মাটিতে আমরা একদম সাধারণ বেলে দোআঁশ মাটি জাতীয় মাটি, গার্ডেন সয়েল নিয়েছি চার ভাগ, তিন ভাগ আমরা নিয়েছি কম্পোস্ট সার। কম্পোস্ট সার আপনারা যে কোনো ধরনের নিতে পারেন, এক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন অথবা পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করেছি কিচেন ওয়েস্ট কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে, অর্থাৎ দেড় ভাগ দেড় ভাগ তিন ভাগ হয়ে গেল। চার ভাগ দিয়েছি মাটি আর তিন ভাগ দিয়েছি কম্পোস্ট, দু ভাগ আমরা দিয়েছি এতে কোকোপিট, কারণ মার্চ মাস এসে গেছে। বাগানি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে আমাদের কলকাতার তাপমাত্রা এত বাড়ছে দিনে দিনে যে মার্চ এপ্রিল মাসে কিন্তু ছাদে আসলে এক একটা সময় মনে হয় ছাদে হয়তো আর গাছ রাখা যাবে না। সেই জন্য মাটিতে যাতে ময়েশ্চারের পরিমাণটা ঠিকঠাক মেনটেন হয় সেই জন্য আমরা এতে দুভাগ কোকোপিট মিশিয়েছি আর এক ভাগ আমরা নিয়েছি এতে নদীর বালি অর্থাৎ রিভার স্যান্ড। তা চার ভাগ মাটি, তিন ভাগ কম্পোস্ট, দু ভাগ আমরা দিয়েছি কোকোপিট আর এক ভাগ দিয়েছি আমরা রিভার স্যান্ড। আর এর সঙ্গে আপনারা চাইলে যদি এক মাস আগে তৈরি করে রাখেন তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো আপনারা প্রয়োজন মতো মেশাতে পারেন। তবে আমি এই ধরনের জিনিসগুলোকে ডিকম্পোজ করে নেওয়ার পর প্রপারলি ডিকম্পোজ হয়ে গেলে সেগুলোকে চাপান সার হিসেবে গাছের গোড়াতে প্রয়োগ করব। যার ফলে এই মাটিতে এই চারটি জিনিস ছাড়া আর একটি মাত্র জিনিস আমি দিয়েছি, সেটি হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। প্রয়োজন মতো এই মাটিতে ট্রাইকোডার্মা দেওয়া হয়েছে এবং এভাবে আমরা মাটিটি তৈরি করে নিয়েছি। সবার প্রথমে এই যে টব রয়েছে, টবের ড্রেনেজ পোর্শানে আমরা খোলামকুচি দিয়ে এর ড্রেনেজ ব্যবস্থাটাকে সুনির্দিষ্ট করে নিয়েছি যাতে কোনো রকমভাবেই এতে ওয়াটার লগিং না হতে পারে। কারণ টবে জমা জল মানেই কিন্তু গাছের শেকড়ের পচন এবং সেখান থেকেই কিন্তু যাবতীয় সমস্যার সূত্রপাত হয়। তা চলুন এতে মাটি আমরা ভরে নিই এবং এতে গাছটিকে আমরা একটু ডিপ পটিং করব। এবং দেখুন এতটা মাটি ভরে নেওয়ার পর এরপর আমরা কিন্তু এই যে কাটিং এইড পাউডার যেটা রয়েছে, অর্থাৎ রুট হরমোন যেটিকে আমরা বলে থাকি, এই রুট হরমোন আমি কিছুটা বের করে নেব। এবং এই রুট হরমোনটা বের করে নেওয়ার পর এই রুট হরমোনটাকে কিন্তু আমরা একটা পাত্রতে নিয়ে নেব। এখানে আমি এর ঢাকনাতেই নিয়ে নিলাম এবং এরকম একটা ছোট কাপড়ের টুকরো নিয়ে তাতে রুট হরমোনটাকে আমরা এভাবে লাগিয়ে নেব। এবং লাগিয়ে নিয়ে গাছটির যে রুট বল আমরা কেটেছি সেখানে দেখুন এইরকমভাবে যেভাবে বাচ্চাদেরকে আমরা গরমের সময় ট্যালকম পাউডার লাগাই সেভাবে কিন্তু আমরা এর পুরো রুট বলটিকে এইভাবে এই কাপড় দিয়ে এই রুট হরমোনটা খুব ভালো করে লাগিয়ে দেবো। আপনারা অনেকেই মনে করতে পারেন এর যেহেতু গাছটি একদম স্টেবল গাছ, এই গাছটিতে এই ধরনের কোনো পদক্ষেপের প্রয়োজন নেই, কিন্তু আমি একটা জিনিস চিরকাল মনে করি বন্ধুরা, সেটা হচ্ছে সতর্কতার কিন্তু কোনো মার নেই। কারণ এই গাছটিতে যে পরিমাণ আমরা শেকড় কাটলাম, যদি আমরা এই জিনিসটি দিয়ে রাখি, কারণ জবা গাছে কিন্তু ছোটোখাটো সমস্যার শেষ নেই, তা এই জিনিসটি দিয়ে রাখলে কিন্তু আমাদের কাজটি একদম একশো শতাংশ নিশ্চিত হবে যে শেকড়ের দিক থেকে আমাদের আর কোনো রকম সমস্যা আসবে না। কারণ সয়েলের মধ্যে আমাদের ট্রাইকোডার্মা দেওয়া রয়েছে এবং রুট বলের মধ্যে আমরা এখানটায় রুট হরমোন কিছুটা লাগিয়ে দিলাম, খুব বেশি নয় কিন্তু চারদিকটায় খুব ভালোভাবে আমরা লাগিয়ে দিলাম। এবার দেখুন এটিকে আমরা যে বসিয়েছি এটিকে কিন্তু একটু ডিপ পটিং করলাম আমরা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে একটু তুলে দেখাই। দেখুন কিছুটা ডিপ পটিং করেছি। এবার আমরা এর ওপরের যে অংশটি বাকি রয়েছে সেই অংশটিকেও আমরা মাটি দিয়ে ভরাট করে দেব।
এবং এই কাজটি কিন্তু আপনারা একটু সময় নিয়ে করবেন। সাইডগুলো খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে হোক অথবা অন্য কোনো জিনিস দিয়ে হোক প্রেস করে দেবেন, যাতে কোনো রকম এয়ার পকেট থেকে না যায়, কারণ কোনো রকম এয়ার পকেট থাকলে সেখান থেকে কিন্তু যাবতীয় সমস্যার সূত্রপাত হতে পারে। দেখুন, আপাতত গাছটিকে আমাদের বসানো হয়ে গেল। খুব ছোট ছোট কাজ, সবই হয়তো আপনারা জানেন, কিন্তু জিনিসগুলোকে একদম সুন্দর করে ধাপে ধাপে সাজিয়ে গুছিয়ে করে উঠতে গিয়ে কোনো কোনো সময় দুটো একটা বাদ রয়ে যায়। সেই জন্য আমি একদম ধাপে ধাপে আপনাদেরকে হাতে কলমে করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই জবা গাছ নিয়ে এমন বিস্তারিত সব বিবৃতি দিতে থাকেন যাতে মনে হয় যে জবা গাছ হয়তো অন্য গ্রহের কোনো গাছ, যেটা সাধারণ বাগানিদের দ্বারা হবে না। কিন্তু আমি কিন্তু এই গাছ আপনারা দেখেছেন, গত চার বছর ধরে আমার ছাদে কোনো জবা গাছ ছিল না। আমি কিন্তু এই গাছটি সিড জার্মিনেট করে চারা করেছি, তারপর সফলভাবে সেটার প্রতিস্থাপন করেছি, তারপর এতে নতুন রঙের ফুল আমি পেয়েছি এবং এই গাছটিকে আজকে ফাইনালি আমরা একটা বড় টবে দিয়ে দিলাম। এরপর আর একটি কাজই বাকি রইল। এই কাজটি হলো আমাদেরকে কিন্তু এর যে বড় ডালগুলোকে আমরা কেটেছি সেই জায়গাগুলোতে অবশ্যই ছত্রাকনাশক লাগাতে হবে। যে জায়গাগুলোতে আমরা হার্ড প্রুন করেছি সেই জায়গাগুলোতে আমরা খুব ভালোভাবে ছত্রাকনাশক দিয়ে নেব, যাতে এখান থেকে কোনো রকম সংক্রমণের সম্ভাবনা না থাকে। তা এরপর এই যে গাছটি হলো, এই গাছটিকে আমরা খুব ভালোভাবে জল দিয়ে দেবো যাতে এর গোড়ার মাটিটা পুরোপুরি ভালোভাবে ভিজে যায়, এবং তারপর আমরা গাছটিকে একটু শেডেড অথবা সেমি শেডেড এরিয়ায় রেখে দেবো যতদিন না এতে নিউ গ্রোথ শুরু হচ্ছে। এবং নিউ গ্রোথ আসার পর অবশ্যই গাছটিকে আবার আমাদের প্রপার সানলাইটে নিয়ে আসতে হবে, কারণ জবা গাছ কিন্তু এই গরমটায় পুরো সানলাইটেই থাকবে। পুরো সূর্যের আলোতে থাকলে এতে রোগ পোকার সংক্রমণ যেমন কমবে, তেমন কিন্তু এর ফুলের যে উজ্জ্বলতা এবং রং তাও কিন্তু খুব বাড়বে। চলুন একই পদ্ধতিতে আমরা এই গাছটিকেও রিপোর্টিং করে ফেলি। অনেকেই হয়তো ভাবছেন দুটো গাছ প্রায় সমবয়সী, প্রায় নয় কি একদমই সমবয়সী, তাহলে দুটোর জন্য দু রকম সাইজের টব কেন নিয়েছি? সিড জার্মিনেট করার পর এখানে এই গাছটিকে প্রতিস্থাপন করার বহু পরে এখান থেকে আবার একটি চারা বেরিয়েছে। অনেককে আমি দেখিয়েছিলাম যে আগের ভিডিওতে, দেখুন এই যে এখানটায় দেখা যাচ্ছে দ্বিতীয় একটি গাছ রয়েছে। এই গাছটি বড় গাছটির এতটা গায়ের কাছ থেকে রয়েছে যে এই গাছটিকে এক্ষুনি আলাদা করতে গেলে গাছটি হয়তো মারা যেতে পারে। কিন্তু এই গাছটি যেহেতু বীজ থেকে তৈরি করা গাছ, তাই এতে কি রঙের ফুল ফোটে সেটা দেখা আমার ভীষণই ইচ্ছে। সেই জন্য এই গাছটিকে আজকে রিপোর্টিং করার সময় একবার চেষ্টা করে দেখব যদি শেকড় সমেত আলাদা করা যায় তাহলে খুব ভালো, তা না হলে এই দুটি গাছকেই একসাথে আমরা এই বড় টবটাতে বসিয়ে দেবো। একই রকমভাবে এই গাছটারও আমরা হার্ড প্রুনিং করে দেবো এবং এরও রুট বলটাকে আমরা ছাঁটাই করে দেবো। ঠিক যেভাবে এই গাছটিকে রিপোর্টিং করলাম এই গাছটিকেও একই রকমভাবে করে দেবো। আর যারা এখনও জবা গাছগুলোর হার্ড প্রুনিং বা রিপোর্টিংয়ের কাজ করে উঠতে পারেননি, মার্চ মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কাজটি অবশ্যই আপনারা কমপ্লিট করুন, কারণ এই কাজটি আপনারা যত তাড়াতাড়ি এবং যত ভালোভাবে করতে পারবেন জবা গাছগুলো ঘুরে দাঁড়িয়ে তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের বাগান আলো করে আবার ফুল দিতে শুরু করবে। তা আশা করি তথ্য সমৃদ্ধ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করতে পারেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.